গোবরডাঙ্গার সাথে বিদ্যাসাগর মহাশয়ের কী সম্পর্ক? তিনি কি সত্যিই এখানে এসেছিলেন? খোলসা হবে এই পর্বেই, সাথে থাকবে চণ্ডীতলার আরও ইতিহাস। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অল অপশানটা ক্লিক করে রাখুন পরবর্তী সব ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। এখানে পনেরোই আগস্টে কি বলছিলে দাদা?
বিশাল লোক হয় এখানে পনেরোই আগস্টে, বহু দূর দূর থেকে থেকে লোক এখানে মাছ ধরতে আসে। কলকাতা, মধ্যমগ্রাম, সুন্দরবন ওইসব এলাকা থেকে এখানে টিকিট টিকিটে মাছ ধরে, কিন্তু প্রচুর লোক আসে, জায়গা দিয়ে পাওয়া যায় না।
আরে ও, মানে পনেরোই আগস্টেই হয় স্পেশালি?
হ্যাঁ, পনেরো স্পেশালি পনেরোই আগস্টে হয়।
আচ্ছা, কম্পিটিশন টাইপ কিছু নাকি?
কম্পিটিশন টাইপ, মানে একদম বারোটার চারিপাশ দিয়ে লোক, শুধু লোক, মানুষের মাথা গিজগিজ করে।
ও
মেদিয়া বাবর শেষ। এখানে একটা শিব মূর্তি আছে, দেখেন পাশে, এই মূর্তিটা এখানে পাওয়া গেছে।
তাই?
এই মূর্তিটা পাওয়া গেছে, এই জায়গার লোকজন এই মূর্তিটা তৈরি করেছে, মানে বেদি করে
তাহলে দেখ, ও তাই এখানেই স্থাপন করেছে
হ্যাঁ এখানে স্থাপন করে।
এই মূর্তিটার কথা বলছি।
ও যে মন্দির ঘাটটা কিন্তু ও যে ছোট্ট দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এই ঘাটটা, এটা হচ্ছে চণ্ডীতলা।
হুম হুম, চণ্ডীতলা ঘাট,
চণ্ডীতলা আমরা ওখানেই যাচ্ছি নাকি?
ওখানেই যাচ্ছি।
ও ঠিক আছে।
তুমি জুতো খুলে উঠে যাও, উঠে যাও, পারমিশন নেবে কিন্তু।
হ্যাঁ,
আমার এই মন্দির, মাচণ্ডীর মন্দির এত এ ছিল না। ব্যাপার হয়েছে কি, আমার দাদু, তার বাবা, তার বাবা, তার বাবা বরদা কৃষ্ণ মৈত্র এখানে যখন পুজো করতে আসতো, তখন এখানে কোনো মূর্তি ছিল না।
আচ্ছা,
এখানে ওই গাছে আমার দাদুরা পুজো করে গেছে, তারপরে আমার মামা পুজো করেছে। আর ওই যে সেতুটা রয়েছে এটা, ওইটা আমার মামা মায়ের মূর্তি করে গেছে, সেই থেকে এই মূর্তি পুজো হয়।
হ্যাঁ। হ্যাঁ
আর এই বিদ্যাসাগর এখানে জোড়া শিব আছে, পেছন দিকে চলে যান, গিয়ে দেখবেন রেস্টুরেন্টটা হয়েছে ওর পাশে।
হ্যাঁ,
ওই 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 ঘাটটা, তাই তো?
হ্যাঁ, জোড়া জোড়া শিব আছে, ঘাটও আছে।
ওই ঘাটটা,
আচ্ছা
আচ্ছা, ওই ঘাটে নিয়ে যাচ্ছি আমি।
ওটা বিদ্যাসাগর প্রথম ফার্স্ট এসে বিধবা বিবাহ প্রচলন করে এখানে।
আচ্ছা
হ্যাঁ, অনেক ইতিহাস আছে।
ওই একটা পেয়া পাওয়া যাবে।
আচ্ছা।
বিদ্যাসাগর এখানে গোবরডাঙ্গায় এসেছিলেন।
ওনার মামা বাড়ি এখানে নাকি শুনেছি।
হ্যাঁ, ওই তো মামার বাড়ি এখানে দত্তদের সম্পত্তি ছিল।
হুম, আচ্ছা,
তাই এখন তো সব বারোলি হাটে চলে গেছে, বিক্রি হয়ে গেছে, সব প্লট কিনে কিনে বাড়ি করে নিয়ে।
হুম হুম হুম
যেমন এই ভদ্রলোক অনেকটা জায়গা কিনে রেখেছে, এই ভদ্রলোক অনেকটা জায়গা কিনে।
হুম হুম হুম
আর এই নদী ছিল না, না, নদীর আসল নাম হচ্ছে কঙ্কনা নদী।
ছিল না। আচ্ছা, কঙ্কনা নদী।
আর আমি হচ্ছে এই মন্দিরে মানে যিনি যাদের বংশ করার পর পুরোহিত, তাদেরই বাড়ির মেয়ের মেয়ে।
আচ্ছা, তাহলে তো আপনি এর সমস্ত উত্থানও দেখেছেন।
হ্যাঁ, কিছুটা উত্থানও দেখেছি, পতনও দেখেছি।
হ্যাঁ, পতনও দেখেছেন।
তা আমার বয়স প্রায় সত্তর বাহাত্তর বছর হয়ে গেছে।
আচ্ছা,
এখনো মন্দিরে এখন অন্য কমিটির হাতে চলে গেছে, তো এই সেক্রেটারি গেল আমার সামনে।
হুম, আচ্ছা আচ্ছা,
বাপি।
তা এবারে এখন তাদের কথা হচ্ছে, আপনি যতই থাকুক আপনি মন্দিরে আসবেন, আপনি না আসলে আমাদের একটা সিনিয়র লোক তো। আর এখানে চোদ্দ বছর আমি মায়ের ভোগ রান্না করি।
ঠিক। ওরে বাবা! হুম হুম
হ্যাঁ, এখন বয়স, হাঁটুতে ব্যথা, নানান রকম রোগের করছি।
এখন আর পারি না, ওই এমনি আছে।
আপনি আসছেন, এটাই সবচেয়ে বড় কথা।
হ্যাঁ, আর এই এই আমার ভাইয়ের বউ, মানে আমার যে মামা আগে এই মায়ের মূর্তি প্রতিষ্ঠা করে গেছে, ওই আমি যে বললাম আমার ভাইটা এইসব বংশ পরস্পর পুজো করেছে, তা এর স্বামী এখন নেই, ছেলে আছে, বংশ পরস্পর সব করে এসছে।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা
এখানে আদার্স পার্টি কারোর কথা কর্তা নেই, কিন্তু ব্যাপার হচ্ছে বড় অনুষ্ঠানটা হলে পরে রেগুলার এ হলে তখন তো অন্য পুরোহিত দিয়ে করাতেই হয়।
আচ্ছা। হুম হুম।
এমনি এখন ঠাকুরমশাইরা করে দুজন।
ঠাকুরমশাই সবই করে।
তা সে অনেক ইতিহাস। আমার ঠাকুরদাদাদের ছবি টবি, মানে মায়ের দা ঠাকুরদাদাটা ছবি টবি এখনো বাড়িতে আছে।
হুম। আচ্ছা
হ্যাঁ, এখনো আছে সে সমস্ত অনেক ইতিহাস।
আচ্ছা
তা ওই উনি যখন এখানে আসতেন তখন একটা ছোট্ট ঘটি করে জল নিয়ে আসতেন, মানে মাকে এখানে পুজো করে জল আর খেতে পেত না।
আচ্ছা।
তখন ওই মার কাছে কেঁদেছিলেন, মা আমার বড় জল।
হুম।
তখন তার এই মোড়ে মোড়ে টিউবওয়েল, টাইম কল এইসব তো ছিল না, আর এইসব কষার বাগান বাদ বাস করত।
না। ও
হ্যাঁ, সাংঘাতিক ব্যাপার। তখন এখানে কোনো মানুষই থাকতো না। এখন যেমন প্রচুর লোক বাড়ি করেছে, তখন তো এত লোক বাড়ি করেনি। তা সে অনেক ইতিহাস। তারপরে তখন ওই বললেন, বড়দা তুই যা, আমি তোর জল করে যাই। তাই যতদূর মা ওই হাতে কঙ্কঙা ছুঁড়ে মেরেছে ততদূর পর্যন্ত এই বামরে দুটি মাছ আছে, দুটি মাছ, একটা মা চণ্ডী, একটা মা শীতলা, ওপারে মা শীতলা, ওই লুজোলুজি একদম দুই বোন।
আচ্ছা
এপারে মা চণ্ডী আছেন, ওই নদীর ওপারে হচ্ছে মা শীতলা, দুই বোন পাশাপাশি আছে।
আচ্ছা।
মাছ দুটো জেলেদের জালে কখনো কোনো সময় যদি পড়ে তাহলে ওরা ওই মাছ ধরতে পারে না।
হুম
মা চণ্ডীর মাছ, শীতলা ঠাকুরের মাছ, কারো ধরার অধিকার নেই।
হুম।
তারা বিশাল বিশাল, দেখা যায় না তাদের, সিঁদুর দেয়া।
আচ্ছা
এ অনেক ইতিহাস, অনেক ইতিহাস। তারপরে ওই আমার দাদুর বাবা, তার বাবা তখন এসে বরদা কৃষ্ণ মৈত্র এসে দেখলেন যেখানে এই নদী হয়ে গেল। এই জন্য এর আসল নাম কঙ্কঙা নদী, এখন বামন নদী, সরকারের থেকে নাম দিয়েছে তাই বামন, তা আসল নাম কঙ্কঙা।
আচ্ছা। বামন নদী, কঙ্কনা নদী। আচ্ছা।
তা অনেক ইতিহাস আছে।
অনেকটাই জানলাম আপনার থেকে।
হ্যাঁ, অনেক অনেক।
আর আগামীকাল এখানকার
আসতে পারেন যদি, এখানে প্রসাদ পেয়ে যাবেন।
আগামীকাল কি আছে, মানে
এখানে মার বাৎসরিক অনুষ্ঠান, প্রত্যেক দিন মার অন্নভোগ হয়।
বাৎসরিক অনুষ্ঠান আছে?
আপনি যে কোনো টাইমে আসলে মার অন্নপ্রসাদ, খিচুড়ি হোক, ভাত ডাল হোক, এক একদিন মার এক এক রকম রান্না হয়।
হুম।
কোনো দিন খিচুড়ি, পায়েস, মাছ ভাজা, লাবড়া এরম হয়। আবার কোনো দিন ডাল ভাত তরকারি এরম হয়। একাদশীতে ভোগ হয় না, সাধু ভোগ হয়।
তো এইরকম পরে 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 নিয়ম সব কিছু হয়েছে। তা কাজেই এই জন্যে এখনও এই মন্দিরে আসি খোঁড়াতে খোঁড়াতে করে এসে যদি কিছু করতে হয় করে টোরে দিয়ে বসে বসে। আর ওদের কথা হচ্ছে তুমি করো বা না করো, তুমি কিন্তু এখানে মন্দিরে আসো।
আপনি আসাটাই এখানে অনেক বড় ব্যাপার আর কি।
এই জন্য অনেক অনেক অভিজ্ঞতা। তাই এই মা অনেক ইতিহাস। আপনারা দুর্ভাগ্য, আর আজকে যদি দেরি করতে পারেন, ও মায়ের ভোগ তো হবে, একটু প্রসাদ খেতে, সেটা বাকি
যদি আমরা ফেরার পথে সুযোগ পাই তাহলে আসবো।
আসবে।
সামনে কঙ্কনা বাওড়ের আরেক দিকে রয়েছে কঙ্কনা বিনোদন উদ্যান, যার ভিডিও আগের পর্বেই দেওয়া রয়েছে। যারা এখনও দেখেননি তাদের জন্য I button O description বক্সে ভিডিওটা দিয়ে রাখলাম। বিদ্যাসাগরের মামাবাড়ির খোঁজে এসে পড়েছি জোড়া শিব মন্দিরের দিকে। দুদিকেই রয়েছে শিব মন্দির। দুর্ভাগ্যবশত মন্দির বন্ধ ছিল সেই সময়। এখানে একটি ক্যাফেটেরিয়া হয়েছে নতুন, যেখানে ছেলেমেয়েদের ভিড় যথেষ্ট। কিন্তু যার জন্য মূলত এখানে আসা বিদ্যাসাগর মহাশয়ের মামাবাড়ি, যেখানে পায়ের ধুলো পড়েছিল একদিন তার, তার কিছুই এখন আর অবশিষ্ট নেই এখানে। এত কোলাহলে অনুভব করারও সুযোগ পাইনি বর্ণপরিচয়ের স্রষ্টাকে। জানি না কেমন লাগলো আপনাদের ভিডিওটা। আমাদের মনটা বেশ ভারাক্রান্তই হয়ে উঠেছিল। যাই হোক, এগিয়ে যেতে হবে, যেটা আপনাদের অবিরাম সাপোর্ট ও ভালোবাসা ছাড়া অসম্ভব। ভালো থাকবেন। গোবরডাঙ্গা শেষ করে পরের পর্বে দেখা হবে হাবড়ার কুলপুকুর কালী মন্দিরে।